আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন শিখব ইফতারির বিভিন্ন পদ ইংলিশ। প্রথম হচ্ছে বেগুনি, ইগপ্লান্ট কাটলেট। ইগপ্লান্ট কাটলেট মানে বেগুন।
এরপরে আছে হচ্ছে আপনার কলা, বানানা, শসা, কাউকাম্বার, শসা হচ্ছে কাউকাম্বার, শসা, পিয়াজু, পিয়াজু মানে হচ্ছে লেন্টিল ফ্রিটার, লেন্টিল ফ্রিটার মানে হচ্ছে পেঁয়াজু। রসে ভরা ডেজার্ট হচ্ছে জিলাপি, হচ্ছে জিলাপি। হচ্ছে গাজর, ক্যারট, ক্যারট মানে হচ্ছে গাজর, আমরা জানি। এরপর হচ্ছে আপনার খেজুর, যেটি খাওয়া সুন্নাহ। খেজুর মানে হচ্ছে ডেট, ডেট মানে হচ্ছে খেজুর। চানাচুর, চানাচুর হচ্ছে মিক্সড সেভারি স্ন্যাক মানে চানাচুর। বুন্দিয়া, নামই হচ্ছে বুন্দি বা বুন্দি বলতে পারি আমরা। বুট মানে ছোলা, যেটি হচ্ছে চিকপি, চিকপি মানে হচ্ছে ছোলা। তারপর আছে হচ্ছে সিজনাল ফ্রুট, তরমুজ, ওয়াটারমেলন, ওয়াটারমেলন মানে তরমুজ। তারপর হচ্ছে মুড়ি, আমরা জানি পাফড রাইস, পাফড রাইস মানে হচ্ছে মুড়ি। এবং সর্বপরে যে একদম থাকতেছে রোজা, সর্বশেষ জিনিসটি হচ্ছে তৃষ্ণা মেটানো পানি, শরবত, শরবত এটা হচ্ছে জুস, জুস মানে শরবত। ধন্যবাদ সবাইকে। অবশ্যই লাইক কমেন্ট করবেন ভিডিও ভালো লাগলে।